দেশে ফিরে আসার ঝুঁকি নিচ্ছেন সাকিব আল হাসান। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের ৩-৪ দিন আগেই ঢাকায় ফিরবেন সাকিব। সমকালের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দল সূত্রে জানা গেছে, মিরপুর টেস্ট শুরু হবার ৩ থেকে ৪ দিন আগে ঢাকায় ফেরার পরিকল্পনা করেছেন সাকিব। টিম ম্যানেজমেন্টের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, সাকিব দেশে ফিরে ফেয়ারওয়েল টেস্ট খেলার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি ঝুঁকি নিতে প্রস্তুত, কারণ তিনি কারো ক্ষতি করেননি। বিশ্বের সবাই জানে দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সাকিব কোথায় ছিলেন এবং কি করেছিলেন। চলতি বছর মে মাসের ১২ তারিখে সাকিব দেশের মাটিতে সর্বশেষ জাতীয় দলে খেলেছিলেন। জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম ও শেষ ম্যাচে ব্যাট হাতে সেদিন সাকিব আল হাসান করেছিলেন ১৭ বলে ২১ রান ও বল হাতে ৪ ওভারে ৯ রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট। এরপর যে দেশের মাটি ছেড়ে চলে গিয়েছিলেন সাকিব, আর ফিরে আসা হয়ে উঠছে না তার। সে সময় দেশের মাটি ছাড়ার সময় সাকিব হয়তো নিজেও জানতেন না তার জীবনের একটা ভয়ঙ্কর কালো অধ্যায় রচিত হতে যাচ্ছে সামনে। দেশের বাইরে থাকা অবস্থায় হয়ে গেল গণ অভ্যুত্থান। যে সরকারকে উৎখাত করে দেওয়া হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে সেই সরকারের সাথে ঘনিষ্ঠতা ছিল সাকিবের, আর এই ঘনিষ্ঠতাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে সাকিবের জীবনে। এই অলরাউন্ডারকে এমনই এক আইনি ঝামেলার মধ্যে ফেলানো হয়েছে যে সেই প্রাণহানি ঘটনার সময় সাকিব তার আশেপাশেই ছিলেন না। তবে এবার সময় এসেছে সাকিবের পক্ষ থেকে কাউন্টার দেওয়ার, কারণ সাকিব জানেন তিনি কারো ক্ষতি করেননি। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সাকিব কোথায় ছিলেন এবং কি করেছিলেন। এই তো কানপুরে সদ্য শেষ হওয়া টেস্টের দিন গ্রিন পার্কে পুরস্কার বিতরণ চলাকালে কোহলি এক পাশে গিয়ে সাকিবের সঙ্গে কিছুক্ষণ গল্প করেছিলেন। এ সময় একটি ব্যাট সাকিবের হাতে তুলে দেন Virat. BCB media manager Rabid Imam এই ব্যাপারে জানিয়েছিল, কোহলির কাছ থেকে সাকিবই ব্যাটটা চেয়ে নিয়েছিলেন। তিনি বলেছেন, যেহেতু কোহলির ব্যাট ভালো হয়, এই ধরনের ব্যাট বাইরে পাওয়া যায় না, তাই কোহলির কাছে সাকিব একটি ব্যাট চেয়েছিলেন। হতে পারে বিরাটের কাছ থেকে নেওয়া এই ব্যাট দিয়েই দেশের মাটিতে সর্বশেষ টেস্ট ম্যাচ খেলবেন সাকিব। এদিকে আবার কানপুরের টেস্ট ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে কোচ চন্ডিকা হাথুরুসিংহেও জানিয়েছিলেন, তার জানা মতে সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবেন। ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, সাকিব তার শেষ টেস্ট খেলে ফেলেছেন কিনা। উত্তরে টাইগার প্রধান এই কোচ বলেছিলেন, এটাই শেষ, আমি এমন কিছু শুনিনি। আমি যেটা জানি সে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অনুষ্ঠিত সিরিজে খেলবে।